আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অধ্যায় তিনের বীজগাণিতিক রাশির একটা অঙ্ক, গুরুত্বপূর্ণ। এরকম অঙ্ক সাধারণত এমসিকিউতে আসে। দেখেন, x plus one upon x সমান সেভেন হলে x plus root over x plus one upon root over x সমান কত অথবা মাইনাসের মান কত? এই অঙ্ক এটা যদি আমরা অঙ্ক করতে করতে বের করি তাহলে অনেক সময় লেগে যাবে, এমসিকিউতে যা সম্ভব না। এরকম অঙ্ক আসলে অবশ্যই মনে রাখবেন শুধু যে x plus one upon x যে মান, এই x plus one upon x শুধু রুট করলে রুট ওভার এক্স অথবা one one by root over x এরকম মান যদি চাই কখনো, তাহলে আপনারা শুধু মানের উপর মান থেকে দুই বাদ দিয়ে রুট করবেন। তাহলে দেখেন কত হলো, রুট ফাইভ। আর যদি মাইনাসের মান চাই তাহলে রুট ওভার মান থেকে মানের সাথে দুই যোগ করবেন, রুট ওভার নাইন সমান থ্রি। এখন আমরা এটা করে দেখব যে কি হয়। এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি স্কোয়ার। অনেকে বলতে পারেন যেটা কেমনে হলো। দেখেন এই স্কোয়ার রুট কেটে গেলে এক্স এক্স আগের মতোই হলো, স্কোয়ার রুট কেটে গেলে one by x one by x আগের মতোই হলো। এতে কোনো মানের পরিবর্তন বা অঙ্কের কোনো পরিবর্তন হয়নি বা ভুল হয়নি। তাহলে দেখেন আমরা লিখতে পারি A square plus B square সূত্র কি, হ্যাঁ এ প্লাস বি সম্পূর্ণ square minus two A B, ঠিক আছে, একটা root root two A B সমান সেভেন আছে আগে, one by two A B, এটা এটা কেটে গেল, এই এটা থেকে গেল, যেমন আছে তেমনই রাখলাম, সেভেন মাইনাস ছিল ওই সাইডে কী হয়ে গেল প্লাস, ঠিক আছে। এখন প্লাস হলো, এখন দেখেন root over x plus one upon root over x স্কোয়ারটা রুট হয়ে গেল, সাত আর দিয়ে নয় সমান থ্রি। তাহলে প্লাসের মান হবে থ্রি, এটা হবে প্লাসের মান, আর এটা হবে মাইনাসের মান। তাহলে যে থ্রি পেলাম, একটা মিলে গেল। এখানে আমরা দেখেন মাইনাস, এই প্লাসের মান বার করলাম, এখন প্লাস মাইনাসের মান যদি বার করতে চাই শুধু সূত্রটা চেঞ্জ, এখান থেকে আমরা করব root over x plus one upon root over x whole square, এখানে দেবো মাইনাস, হ্যাঁ এখানে মাইনাস দেবো আমরা, যেহেতু মাইনাস আছে এখানে ডিরেক্টলি আমরা এটা করব, করে প্রথমত আমরা এরকম স্কোয়ার এরকম স্কোয়ার দিলাম, হ্যাঁ এরকম লেখার পর আমরা লিখব এরকম লেখার পরে লিখবো যে যেহেতু প্লাসের মান দেওয়া আছে, লিখবো কি root over x plus one upon root over x, অর্থাৎ সম্পূর্ণ স্কোয়ার কি এখানে মাইনাস আছে, মাইনাস, যেহেতু এটা প্লাস ছিল এখানে আমরা প্লাসই নেব, যেহেতু এখানে প্লাস ছিল এটাকে প্লাস আকারে নেওয়ার পরে root over x square plus one upon root over x whole square, তাহলে এটা যদি স্কোয়ার কেটে যায় তাহলে আগের মতোই মান আসে, যা যা ভুল হওয়ার সম্ভাবনা নেই। এখন আমরা এটাকে এরকমও লিখতে পারি যে root over x plus one over minus লিখতে পারি যে a square plus b square সমান কি a minus b whole square plus two a b plus two a b, ব্যাস। এখন আমরা কি করব, এটা তো লিখলাম এটা, হুম এখন দেখেন এই যে root over x minus one upon root, আমরা এটা কিন্তু এটা একটা কিন্তু মান কি, এটা একটা মান আছে এখানে, মনে হয় এটার মান কি, এটার মান মূলত সেভেন ছিল, তাহলে এখানে একটা কি থাকবে সেভেন থাকবে কিন্তু এটা, এটা সূত্র বললাম, তাহলে এটা সমান এটা, এটার সমান একটা মান আছে এই মান, আর এটার মান আমরা এখানে করলাম, এরকম করতে পারি আমরা যে root over x whole square plus one by root over x whole square সমান সেভেন, এরকম দেওয়া ছিল। এটা একটা অঙ্ক, আমরা ডিরেক্টলি এখান থেকে এখানে নিয়ে এসে অঙ্ক এরকম করলাম। এখানে আমরা যদি জায়গায় কম তার জন্য এরকম কী করবো, এরকম সূত্র করব, এটা করতেছি আমি কিন্তু যে root over x minus one upon root over x, hmm one upon root over x whole square plus two a b সমান তো সেভেন ছিল, এটা কেটে গেল। এখন এটার মান দেখেন কি করি, root over x minus one upon root over x সমান এই স্কোয়ারটা রুট দিলাম আগে, সেভেন আগের ছিল, প্লাস টুটা কী হয়ে গেল মাইনাস টু হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল। দেখেন রুট থাকলেও সেভেন থেকে টু বাদে ফাইভ, এই যে প্লাস এই রুট ফাইভ মান পেলাম, মাইনাসের মান রুট ফাইভ আর প্লাসের মান রুট থ্রি, শুধু থ্রি।